গল্পের নাম বনবন্ধুদের একতা। এক ঘন জঙ্গলে অনেক পশু পাখি মিলেমিশে থাকত। সবার মধ্যে ছিল খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। হরিণ ছোটাছুটি করত, টিয়া পাখি গাইতো, বানর খেলতো আর হাতি বনে বিচরণ করত তার শিশুকে নিয়ে। একদিন খবর এলো লোকেরা এসে নাকি জঙ্গল কাটবে। সবাই ভয় পেয়ে গেল। পাখিরা ভাবলো উড়ে যাবে, চল রে আমরা উড়ে যাই। কিন্তু কিছুক্ষণ পরই তারা ভাবলো, আমরা যদি উড়ে যাই তাহলে বনের বাকি পশুরা কি করবে, কোথায় যাবে তারা? তখন এক বুদ্ধিমান কচ্ছপ বলল, আমরা যদি একসাথে পরিকল্পনা করি তবে বাঁচতে পারি। সবাই তার কথায় রাজি হলো এবং সবাই মিলে ঠিক করলো বনরক্ষীর কাছে গিয়ে নিজেদের কথা জানাবে। পরের দিন টিয়া পাখি আর বানর মিলে বনরক্ষীর কাছে গেল আর তারা বলল, এই বন শুধু আমাদের না রে, এই বন প্রকৃতির। আমাদের ঘর ভেঙে গেলে তোমরাও তো বিপদে পড়বে। বনরক্ষী কথাগুলো শুনে খুব ভাবলেন এবং তিনি সরকারের সঙ্গে কথা বললেন এবং অনুরোধও করলেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো বনটি সংরক্ষিত করা হবে আর কেউ জঙ্গল কাটতে পারবে না। সব পশু পাখিরা আনন্দে অনেক আনন্দ পেল। তারা বুঝল একতা থাকলে সব বিপদই জয় করা সম্ভব। এর থেকে বোঝা গেল একতার জোরে বনও বাঁচল, বন্ধুত্বেরও জয় হলো। সমাপ্ত।